বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, নষ্টটা নষ্টটা
হাজার আর এটা চার হাজার না তাজা মোটা মোটা বাইল্লা দি।
বত্রিশশো, আর বত্রিশশো, আর চৌত্রিশশো, আর চৌত্রিশ,
আসসালামু আলাইকুম, ঢাকা দোহার মেঘুলাঘাট থেকে আমি সোহেল আছি আপনাদের সাথে। তো আজকের এই ভিডিওতে আপনাদের আমি দেখানোর চেষ্টা করব যে ঢাকা দোহারের পদ্মা নদীর পাড়ে যে মাছের আড়তে কি কি মাছ পাওয়া যায় ও সকাল থেকে দুই ঘন্টার ভিতরে মাছগুলা কিভাবে বিক্রি হয়ে যায়, তো সেগুলাই আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর মাছ কিরকম দামে বিক্রি হয় সেটাও দেখানোর চেষ্টা করব। তো আপনারা কন্টিনিউ করবেন ভিডিওটি, ভিডিওটি কেউ স্কিপ করবেন না। ভিডিওটি সম্পূর্ণ না দেখলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না যে মাছগুলা প্রথমে কিরকম দাম যায় আর শেষে কিরকম দাম যায়। তো আমরা আর কথা বাড়াবো না, এখন আমরা চলে যাব সরাসরি মূল ভিডিওতে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। শোল মাছ দেখতে পাচ্ছেন
চার হাজার টাকা, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, নষ্টটা নষ্টটা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশ,
বিয়াল্লিশশো টাকা দেখতে পাচ্ছেন আপনারা।
আইসেন ভালো করছেন না যান।
পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, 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 হাইকো শৈল মাছ কর্তা ভালো না, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো।
ওদিনে বড় ডালা এদিনে হইল মাছ, এদিনে হইল মাছ গাইলে
পাঁচচল্লিশশো টাকা বিক্রি করা হলো। সিরাজ ভাই পাইলো, সিরাজ ভাই, সিরাজ ভাইয়ের অর্ডার আছে নি?
আর কত টাকা? কত?
ছোট ছোট টাকি মাছ
আর কত কইছ? কত কা? চালু করে কত? কত? কত?
ছয়শো
ছয়শো টাকা।
সাতশো দেখতে পাচ্ছেন,
না কইলে ফাল পারবো অনাবর্তী দাম করছে যাইরা তো বিশ্ব দেরে
কত? আমি জায়গাটা কত বেশি দিমনি? কত? কত কইছে? সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো বেশি দাম না, আটশো, আটশো টাকা, আটশো, আটশো, আটশো টাকা, আটশো টাকা, আটশো, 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 আটশো টাকা দেন।
আটশো টাকা দেখতে পাচ্ছেন,
আট টাকা
আটশো টাকা বিক্রি হলো পদ্মার।
টাকা নেম টাকা।
তেইশশো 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 রেখা এক দুই আড়াই পনেরো তিন তেইশশো তেইশশো টাকা দাও।
ওরে মাছ রে, সব খানদানি বাইলা মাছ দেখতে পাচ্ছেন পদ্মার তরতাজা সুস্বাদু মাছ, দেড়শো টাকা। দেখা যাক নিলামে কত টাকায় বিক্রি হয়। দেড়শো টাকা বিক্রি হলো, দেখতে পাইলেন আপনারা। এই যে পদ্মার তরতাজা মাছ,
নগদ দিলে পঁচিশশো জনে পারবে।
খানার উপরে নিলে পঁচিশশো বলে। স্যার বর্তমানে কিরকম মাছ মানে মেঘুলা বাজার পাওয়া যাইতাছে?
বর্তমানে বর্তমানে বৈশাখ মাস, কেবল নদীতে নতুন পানি আসতেছে আর নতুন নতুন মাছ পাইবেন, সুন্দর মজা সেই স্বাদ।
হুম, হ্যাঁ, দেখতে আপনারা কিন্তু শুনতেই পাইলেন যে বৈশাখ মাসে নতুন পানি, নতুন নতুন মাছ। আমরা তো দেখতে পাচ্ছি বিশাল বড় বড় আজকে পাঙ্গাস মাছ নিয়ে আসছেন।
এই দেখছেন না নদীর পাঙ্গাস, সেই স্বাদ।
ওরে সেই সেই বড় বড়। এটা ওজন ওজন কতখানি হতে পারে ভাই?
সাত কেজি, সাত কেজি।
হ্যাঁ, সাত কেজি না? তো দেখতে পাইলেন সাত কেজির পাঙ্গাস, পদ্মার তরতাজা পাঙ্গাস।
সত্তরশো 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 বাইশশো তেইশ তেইশ আড়াই হাজার করে কয় তেইশ পঁচিশ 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 ছাব্বিশ সাতাশ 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 সাতাশশো তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশ দুত্রিশ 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 বত্রিশ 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 বত্রিশশো টাকা বত্রিশশো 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 কোনটা ওটা না বত্রিশ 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 বত্রিশশো টাকা থানি মিটার টু পাইলো থানি মিটার টু পরে ওটা ওটা ওই আরে হোমটা নেই হোমটা নেই কত কত কত
দেখতে পাচ্ছেন পদ্মার তরতাজা। হ্যাঁ, দাম হয়েছে কড়া ডাক দে রে। তিন হাজার টাকা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, কেডা পাইলো? হানি মিটা টুনি। বত্রিশশো টাকা দেখতে পাইলেন।
সাতশো পঞ্চাশ, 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 কবিল কাকা সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, পাকা একবার সাতশো দেন, দেন।
পাকায় সাতশো টাকা বিক্রি হলো, দেখতে পাইলেন।
আর বত্রিশশো আর বত্রিশশো আর বত্রিশশো আর বত্রিশশো আর বত্রিশশো আর চৌত্রিশশো আর চৌত্রিশশো আর চৌত্রিশশো আর চৌত্রিশশো আর চৌত্রিশশো আর চৌত্রিশশো পঁয়ত্রিশশো আর পঁয়ত্রিশশো আর ছত্রিশশো আর ছত্রিশশো আর ছত্রিশশো আর ছত্রিশশো আর ছত্রিশ সাতত্রিশশো আর সাতত্রিশশো আর সাতত্রিশশো আর সাতত্রিশশো আর সাতত্রিশশো আর সাতত্রিশশো আর সাতত্রিশশো টাকা আর সাতত্রিশশো টাকা দেখছেন আর সাতত্রিশশো টাকা আর সাতত্রিশশো আর সাতত্রিশশো আর সাতত্রিশশো এক সাতত্রিশশো দুই সাতত্রিশশো না আর সাতত্রিশশো সাতত্রিশশো টাকা সাতত্রিশশো আটত্রিশশো আটত্রিশশো টাকা আটত্রিশশো আটত্রিশশো উনচল্লিশ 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 চারে মারবা আর উনচল্লিশশো আর উনচল্লিশশো টান দে।
মুড়া মুড়া বাইল্লা আইছে। ওরে রে, মুড়া মুড়া বাইল্লা দি। আমার লোক হ্যাঁ, সঞ্জিত ভাই, সঞ্জিত ভাই উড়ান তাড়াতাড়ি। সঞ্জিত ভাই হ্যালো, উনচল্লিশশো টাকা বিক্রি হলো, দেখতে পাইলেন। বড় বড় সঞ্জিত পাইকার রে, সঞ্জিত পাইকার পাইছে।
আর কত?
কই যাবে এডি?
আর তিন হাজার তিন হাজার আর তিন হাজার তুই কবে লাগছে পনেরোশো আর তিন হাজার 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 আর তিন হাজার।
সেরা সেরা পাইকার ওটা।
আই তিন হাজার একত্রিশশো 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 বত্রিশশো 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 তেত্রিশশো তেত্রিশশো হাত দেন নাকি ওই হাত দেন।
ভাই হাত দেন, হাত দেন।
আই তেত্রিশশো আই তেত্রিশশো আই চৌত্রিশশো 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 আই চৌত্রিশশো টাকা আই চৌত্রিশশো টাকা কয়টা কেজি খাবেন ইসা মাছ?
চৌত্রিশশো,
আই চৌত্রিশশো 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 টাকা আই চৌত্রিশশো এটা বুঝা আই চৌত্রিশশো আই চৌত্রিশশো চার কেজি মাইপে এটা কম মিয়া পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো হ্যাঁ পঁয়ত্রিশশো হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশশো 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 মাল ভালো।
চৌত্রিশশো টাকা দেখতে পাচ্ছেন আপনারা। ঢাকার পাইকার, কেরানীগঞ্জের পাইকার, কেরানীগঞ্জ, এই যে কেরানীগঞ্জের পাইকারে পঁয়ত্রিশশো,
আর পঁয়ত্রিশশো দেখছেন? আর পঁয়ত্রিশশো আর পঁয়ত্রিশশো আর পঁয়ত্রিশশো এক পঁয়ত্রিশশো দুই আর পঁয়ত্রিশশো আড়াই আর পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা দেন।
পঁয়ত্রিশশো টাকায় বিক্রি হলো, দেখতে পাইলেন আপনারা।
আঠারো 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 উনিশশো টাকা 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 উনিশশো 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 বাইলে লাগবো না, বাইলে লাগবো আমি না।
উনিশশো টাকা বিক্রি হলো,
পনেরোশো টাকায় পনেরোশো পনেরোশো ষোলোশো ষোলোশো সতেরোশো টাকা সতেরোশো আঠারোশো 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 উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো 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 মালটা হেভি উনিশশো টাকা উনিশশো টাকা দুই হাজার টাকা বাইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশ সাতাশশো টাকা সাতাশশো টাকা সাতাশশো টাকা সাতাশশো সাতাশশো আড়াইশো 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 টাকা আড়াইশো এই আড়াইশো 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 বাইরে সেলিব্রিটি আমি করেছিলাম আড়াইশো টাকা আড়াইশো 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 গার্লফ্রেন্ড দেখলে সমস্যা আছে।
আড়াইশো টাকা দেখতে পাচ্ছেন,
আড়াইশো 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 টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা
আড়াইশো আড়াইশো দেখতে পাচ্ছেন, আড়াইশো টাকা বিক্রি হলো। পদ্মার তরতাজা মাছ,
সমাপ্ত হয়ে গেল গা।
তাজা তাজা পাঙ্গাস দিয়ে আজকে। কত হলো এটা হালিম ভাই? এটা পাঁচ হাজার আর এটা চার হাজার না? তাজা পাঙ্গাস দেখতে পাচ্ছেন আপনারা, এটা পাঁচ হাজার আর একটা চার হাজার টাকা।
আটশো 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 নয়শো টাকা, নয়শো
তাজা মাল, তাজা না? তাজা মাল পদ্মার,
তাজার ঘরের তাজা,
নয়শো নয়শো নয়শো
একবারে তাজা মাল।
তাজার ঘরের তাজা।
নয়শো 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 এক হাজার
এটা কি নতুন আড়ত মিলাইছেন নি স্যার?
হ্যাঁ, এটা আমাদের নতুন না, এটা আলাদা আমাদের আগে, কিন্তু আজকে আমাদের মাছ অনেক বেশি আসা, আমরা যার কারণে আর কি জাল লাগাইছি।
এক হাজার এক হাজার এক হাজার এগারোশো এগারো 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 এগারো
হ্যাঁ, দেখতে পাইলেন আপনারা, মাছ বেশি বেশি।
এই পাইকার, এই পাইকার, এই পাইকার, এই পাইকার, এই জয়মাল পাইকার, একের মাল হয় না
এগারোশো টাকা, এগারোশো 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 এগারোশো
এগারোশো দেখতে পাচ্ছেন।
বিক্রি গেল।
এগারোশো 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 আয় এগারোশো টাকা, এগারোশো টাকা,
বুঝলাম না। হ্যাঁ, একে একে
টেম্পার গেছে গারে,
এগারোশো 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 টাকা, এক দুই আড়াই পৌনে তিন, এগারোশো টাকা, এগারোশো এগারোশো টাকা টান দেন।
টান দেন এগারোশো টাকা।
এই পাইকার।